অন্তত পাঁচ সাতজন অসাধারণ।
আমরা পৌঁছে গেছি মানব অধিকার, মানুষ মানুষের পাশে থাকাটাই যে প্রতিশ্রুতি, মানব জাতির যে সুবন্দোবস্ত, সুঠিকানা, এক অফুরন্ত এক ফোর্স মানে এক বিদ্রোহী যাত্রা। সেই যাত্রা করছেন আমাদের এই হিউম্যান রাইটস ফোর্সের কর্ণধার, যিনি দুপায়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলেছেন, তার কাছ থেকে শুনে নেব আগামী দিনের পরিকল্পনাটা কি।
বলো। আগামী দিন পরিকল্পনা বলতে অসহায় মানুষ যারা সমাজ থেকে বিতাড়িত, প্রতারিত, তাদের পাশে দাঁড়ানো হিউম্যান রাইটস ফোর্সের একমাত্র লক্ষ্য। আগামী দিন যে সমস্ত অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়িয়ে তাদের সমস্ত রকম সহযোগিতা হিউম্যান রাইটস ফোর্স করবে, এই অঙ্গীকারবদ্ধ হিউম্যান রাইটস ফোর্স নিচ্ছে। ছিয়াত্তরতম ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ডে তথা আমাদের হিউম্যান রাইটস ফোর্সের চার বছরের এই সংগঠনের চার বছরের যে হিউম্যান রাইটস ডে পালন করা হয়েছে, সেই দিনের এই মঞ্চ থেকে দাঁড়িয়ে টোটাল টিম, রাজ্য সহ কেন্দ্র সহ জেলা সবাই আমরা এই দায়িত্ব পালন করার জন্য অঙ্গীকারবদ্ধ নিচ্ছি।
ধন্যবাদ। দেখুন, অসংখ্য মানুষ কিসের উদ্দেশ্যে? মানুষ মানুষের জন্য। এই প্রমাণ এই হিউম্যান রাইটস ফোর্স, এই human rights human rights force আজকে দেখুন অসংখ্য মানুষ এই বিদ্রোহী পথে সামনে দাঁড়িয়ে একটাই কথা বলতে চাই, আমরা মানুষ, মানুষ মানব জাতির অধিকার, মানুষের অধিকার, আমরা যে কোনোভাবেই অধিকার আমরা তাদের কাছে পৌঁছে দেব। সেই উদ্দেশ্যেই আজ দেখুন এই হাওড়া জেলায় হাওড়া স্টেশনের পাশে হাওড়া রেল মিউজিয়ামে এই অসংখ্য তারকা, অসংখ্য মানুষের মুখ আমরা দেখতে পাচ্ছি। অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ সৌরভ নন্দী, যিনি কর্ণধার। Thank you, thank you, thank you. এগিয়ে চলুন, আমরা আছি আপনাদের সাথে। ভোরের সংবাদ দীর্ঘদিন থাকবে, চব্বিশ ঘন্টা। Thank you.